এই মানা, এ বুর কাজ দেখুন, এখানে সরে আসুন। এখানে বলেছে ক থেকে চাঁদ পর্যন্ত উপরের লেখাগুলো দেখে লিখবে বলেছে বউ, ঠিক আছে? তার মানে বড় বড় করে লিখতে বলেছে, মাথায় মাত্রা দিয়ে, যেখানে যেরকম হবে। হ্যাঁ, এই নিন, সুন্দর করে লিখুন, চলে আসুন। আজ সকালে আবারও সোনা প্রাইভেটে পড়তে গিয়েছিল, তো কিছু কাজ দিয়েছিল ওর প্রাইভেট, বসে এই কাজগুলো সন্ধ্যাবেলা ওকে আমি বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। ফারিয়া, হ্যাঁ ড্রয়িংটা করছেন? ঠিক আছে, সুন্দর করে রং কমপ্লিট করে আমাকে দেখাবেন। রং কিন্তু লাল হবে, আপনি কিন্তু কমলা রং করছেন কিন্তু।
লাল তো দিচ্ছি,
কোথায় লাল ওটা? ওটা তো অরেঞ্জ কালার, কমলা কালার তো ওটা।
আমার হাতটা ব্যথা করছে, সেই জন্য আমি কমলা।
পরীক্ষার খাতায় লাল কালার করবেন, মাছটা কিন্তু এবার থাকতে পারে মনে হচ্ছে। ঠিক আছে,
হুম,
সুন্দর করে রং করুন।
আজান দিচ্ছি, যান নামাজ পড়ে আসুন।
হুম, হ্যাঁ এবার যাবো সোনা। ওনার ড্রয়িং হয়ে গিয়েছে?
দেখুন কি সুন্দর।
ওই দেখি, এই তো খুব সুন্দর হয়েছে রং ভরাটটা, কিন্তু অল্প একটু একটু বাইরে গিয়েছে কিন্তু। প্রতিদিন বলতে হচ্ছে কেন একটু একটু করে? হুম, রংটা আরো ফ্রেশ করতে হবে।
আর হবে
আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন তো দেখি।
কি?
না, আমি বাইরে চলে গিয়েছিলাম, আপনি তো রং করার আগে সেই লেখা করছিলেন না, ওটা তো লেখা হয়ে গিয়েছিল, পড়া হয়নি, একটু পড়ুন তো। এই যে এই যে এই যে এই খাতাটা, ক থেকে চাঁদ পর্যন্ত পড়ুন,
ত থ জ ঝ ম চ ছ গ ছ ঞ ট ঠ ড ঢ ত ন ত থ ড ঢ ত ন প ফ ব ভ ম দ জ অ ল।
আওয়াজ দিয়ে পড়ুন।
পিছনে লিখিনি।
কে পিছনে লিখেননি? ওই তো এখন মিথ্যাবাদী ঢপ করছে আমার সঙ্গে। ব পড়ুন, আওয়াজ দিয়ে পড়ুন একটু,
ব ব তালবস পেতার মতন ছদন্ত সহ তাই শূন্য র ঢ শূন্য ড অন্ত ত ঠন্দে টা অনেক চর অনেক চর বিশাল দ চন্দ্রবিন্দু রাত
আবার বলুন। বিসর্গ
চাল দ চন্দ্রবিন্দু চার।
কমপ্লিট। অন্য খাতায় কি কাজ দিয়েছে বউ বার করুন দেখি।
কমপ্লিট।
ওনার ইংরেজি খাতার কাজ দেখুন। এই কি ব্যাপার, আগেরও পরের সঙ্গে অক্ষর দিয়েছিল, লিখে নিয়েছেন?
হ্যাঁ।
বাহ, খুব ভালো হয়েছে। পড়ুন তো একটু।
A B C C D A B C C D E M O S T U O P Q J K L Q R S H I J I J K L N O P.
দাঁড়ান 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 দাঁড়ান, পড়ুন। hmm, বাহ বাহ বাহ, হাতের লেখাও খুব সুন্দর হয়েছে আজকে, আর লেখাটাও দারুণ হয়েছে সোনার। আচ্ছা, অন্য খাতায় বু কি কাজ দিয়েছে এবার বার করুন অঙ্ক খাতাটা। হ্যাঁ না, উঠে আসুন। এই অঙ্কের খাতায় বাংলা অঙ্কে একান্ন থেকে একশো পর্যন্ত আর ইংরেজি অঙ্কে ফিফটি ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত লিখতে দিয়েছে।
দেখুন,
হ্যাঁ,
ইংলিশ আমি দিয়ে দিয়েছি। কি
লিখুন, চলে আসুন। তো বন্ধুরা, খাতার কাজগুলো সোনা সবটাই লিখে কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেটা একটু ওকে পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. ওনার লেখা হয়েছে অঙ্কগুলো, পড়ুন তো একটু, বাংলা অঙ্কটা আগে পড়ুন।
হুম
চলে আসুন, একান্ন থেকে পড়ুন।
পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ সাত আটান্ন, পাঁচ দশ নয় উনষাট, ছয় উনষাট, ছয় দশ এক একষট্টি, ছয় দশ দুই বাষট্টি, ছয় দশ তিন তেষট্টি, ছয় দশ চার চৌষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাত সাতষট্টি, ছয় দশ আট আটষট্টি, ছয় দশ নয় উনসত্তর, সাত উনসত্তর, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই সাত দুই দুই সাত দুই দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আঠাশ উনআশি, আট দশ এক একাশি, আট দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট অষ্টাশি, আট দশ নয় উননব্বই, নয় শূন্য নব্বই, নয় দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, নয় দশ তিন তিরানব্বই,
এই উপরে আছে তো, আর কোথায়?
এই যে নয় দশ চার চুরানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই, নয় দশ সাত সাতানব্বই, নয় দশ আট আটানব্বই, নয় দশ নয় নিরানব্বই, একশো নয় শূন্য একশো।
থেকে হাত সরান, বাবু হয়ে বসুন। ইংরেজি অঙ্কটা পড়ুন এবার, ফিফটি ওয়ান থেকে।
Five one fifty one, five two fifty two, five three fifty three, five four fifty four, five five fifty five, five six fifty six, five seven fifty seven, five eight fifty eight, five nine fifty nine, six zero sixty, six one sixty one, six two sixty two, sixty two sixty three, six four sixty four, six five
উপরে সরলা। hmm, পড়ুন পড়ুন।
Six five, six five, six six, six six, six seven, six seven, six eight, six eight, six nine, six nine, seven zero, seventy, seven one, seventy one, seven two, seventy two, seven three, seventy three,
বলুন বলুন।
seven four, seven four, seven five, seventy five, seven six, seventy six, seven seven, seventy seven, seven eight, seventy eight,
Seven nine পড়ুন।
seven nine, seventy nine, eight zero, eighty eight, one eighty one, eight two, eighty two, eight three, eighty three, eight four, eight four, eight five, eight five, eight six, eighty six, eight seven, eighty seven, eight eight, eight eight, eight nine, eighty nine, nine zero, ninety, nine one, ninety one, nine two, ninety two, nine three, ninety three, nine four, nine four, nine five, nine five, nine six, ninety six, nine seven, ninety seven, nine nine, ninety nine, one zero zero, hundred.
Complete. আচ্ছা, তাহলে আজকের মতো আপনার ছুটি। মজা, বই খাতা গুছিয়ে নিন। না, আপনার তাহলে ছুটি, ঠিক আছে?
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
বই খাতাগুলো গুছিয়ে নিন, সুন্দর করে গুছিয়ে নিন।